আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، إنما يخشى الله من عباده العلماء। আমাদের কাফেলার যাত্রা অনন্তের পথে, আর আমরা সে অনন্তের অভিযাত্রী। আমাদের যাত্রা আলোকিত করে ধরাধাম চলছে, চলবে অবিরত অবিরত। আমরা বদর, ওহুদ, তাবুক, মুতা, ইয়ারমুক, ইয়ামামা হয়ে এখনো ছুটছি। আমাদের শরীরে খালিদ, হামজা আলীর রক্ত, আমাদের বক্ষ তারেক মুসার সাহসিকতায় সিক্ত। অনাদিকাল ধরে চলমান ভ্রান্তি আমরা করেছিলাম পরিসমাপ্তি। গোটা বিশ্বে জাগ্রত করেছিলাম সৌভ্রাতৃত্ববোধ, মরক্কোতে জ্বালিয়েছিলাম আলোর মশাল। আমাদের রক্তে রঞ্জিত হয়েছে ফোরাত তীরের ঐতিহাসিক কারবালা। অসংখ্য সবুজ তীর্ণ ভূমি হয়েছে লালে লাল, তবুও থামেনি আমাদের কাফেলা। লতা পল্লবে সুশোভিত এই বাংলায় বহমান আল্লাহর এই জমিনে শিরক বেদাত মুক্ত দিন প্রচারে প্রত্যয় দীপ্ত আমাদের এই ইলমে কাফেলা আল জামিয়াতুল ইসলামিয়া দারুল উলুম বাংলাদেশের উদ্যোগে আয়োজিত দারুল ইফতা অফলাইন তৃতীয় ব্যাচের এই ইফতেতাহি দর্সে উপস্থিত অত্র জামিয়ার সম্মানিত ইফতা বিভাগের মুশরিফ এবং অত্র জামিয়ার প্রথম মুহতামিম, রাজধানীর বড় কাটরা মাদ্রাসার প্রাক্তন শেখুল হাদিস আল্লামা মুফতি নেসার আহমদ লাহোরী দামাত বারাকাতুহু। উপস্থিত সম্মানিত উপমহাপরিচালক বিশিষ্ট আলেমে দ্বীন মুহাদ্দিস মুফতি ওমর ফারুক রহমানী, সম্মানিত উস্তাজ মুফতি নাসির মোহাম্মদ এবং মুফতি সাদ মোহাম্মদ সহ আমার একান্ত প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে হৃদয় নিংড়ানো ভালোবাসা মিশ্রিত সশ্রদ্ধ সালাম ও মোবারকবাদ। দারুল উলুম বাংলাদেশের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। প্রশংসায় মস্তক অবনত করছি বিশ্ব জাহানের শাহানশাহ রাজা ধীরাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যিনি এক এবং অদ্বিতীয়, করুণা করে দয়া করে আমাদেরকে মুসলিম হিসেবে সৃষ্টি করেছেন। অতঃপর মুসলমানিত্বের অন্যতম দাবি তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, সকল মুসলিমের উপরে জ্ঞান অর্জন করা ফরজ। সেই জ্ঞান অর্জনের নিমিত্তে আমাদেরকে যিনি সশরীরে পবিত্র জুমাবার দিনে ইফতার মতন সব থেকে গুরুত্বপূর্ণ একটি বিষয় অধ্যয়নের মহান লক্ষ্যকে সামনে নিয়ে একত্রিত হবার সুযোগ করে দিয়েছেন, সকলে বলছে আলহামদুলিল্লাহ। আমার সাথে বলুন, ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহি ওয়া আযীমি সুলতানি। শত সহস্র দুরূদ ও সালাম পেশ করছি নবী রহমত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুজতবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে, যার প্রসঙ্গে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারীমের তেত্রিশ নম্বর সূরা সূরা আহজাবের একুশ নম্বর আয়াতে কারীমায় ঘোষণা দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, you have indeed a noble matter in the messenger of Allah. তোমাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনেই রয়েছে সর্বোত্তম আদর্শ, যাকে আল্লাহ তাআলা এই পৃথিবীতে প্রেরণ করেছিলেন। কারণ সম্পর্কে কোরআনে কারীমের একষট্টি নম্বর সূরা সূরা সাফের নয় নম্বর আয়াতে ঘোষিত হয়েছে, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তিনি সেই মহান সত্তা যিনি তার রাসূলকে সত্য দ্বীন এবং হেদায়েত সহকারে পাঠিয়েছেন সকল প্রকার জাহিলি মতবাদের উপরে আল্লাহ তাআলার দ্বীনকে বিজয়ী করার জন্য, আর তা মুশরিকদের কাছে যতই অসহনীয় লাগুক না কেন। নাই তাজ তাই লাজ ওরে মুসলিম খরচুর সীসা তোরা সাজ, করে মুসলিম হর কুর্নিশেশ্বর আওয়াজ, শোন কর মুজদাস উচ্চারে এরা আজ ধরাবাজ। উর্স এমেন নজদ হেজাজ তাহামা ইরাক শাম মিসর ওমান তিহারান শরী কাহার বিরাট নাম পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ গোটা পৃথিবীতে দাঙ্গা হাঙ্গামা রক্তপাত লেগে আছে। গোটা পৃথিবীর সবাই শান্তি চায়, যে দলের হোক, যে মতের হোক, যে ধর্মের হোক, শান্তি কোথায় পাওয়া যাবে এই নিয়ে আমরা তো আগেই বলেছি যে ইসলামই একমাত্র শান্তি দিতে পারে, ইসলামী শরিয়ার কার্যকরণই শান্তি দিতে পারে। কিন্তু সাম্প্রতিক সময়ে অনেক অমুসলিম খ্রিস্টান পণ্ডিতরাও গবেষণা করে জানিয়েছে যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শই একমাত্র পৃথিবীতে শান্তি আনতে পারে। এমন কথা আজ থেকে পঞ্চাশ বছর পূর্বে ইংল্যান্ডের বিখ্যাত পণ্ডিত, নাম তার জর্জ বার্নার্ড শো, নোবেল পুরস্কার প্রাপ্ত এই পণ্ডিত দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করেছেন, I believe that if a man like Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি একজন মানুষ যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো হয়, he would succeed in solving its problem, তাহলে তিনি সক্ষম হবেন পৃথিবীর সকল সমস্যার সমাধান করতে। সুবহানাল্লাহ। সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের প্রকৃত শিক্ষা নিতেই আমরা সমবেত হয়েছি এই জামিয়ায়। সম্মানিত ওলামায়ে হযরত, যে মুহূর্তে আমরা কথা বলছি, আমরা জানি এই মুহূর্তে নির্মমভাবে নিষ্ঠুর নির্যাতনের শিকার হচ্ছে আমাদের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাসের নিকটবর্তী গাজা এবং রাফার মুসলমানেরা। আমরা দোয়া করছি আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা যেন তাদেরকে পরিপূর্ণ নিষ্কৃতির ব্যবস্থা করেন, তাদেরকে নিরাপত্তার চাদরে বেষ্টন করেন। এবং আপনারা ইতিমধ্যে খবরে দেখেছেন ইসরায়েলে ভয়ঙ্কর অগ্নি দেখা দিয়েছে।
আগুন সর্বত্র ছড়িয়ে পড়ছে। আমরা আল্লাহর কাছে দোয়াই করছি, কেননা ইহুদি খ্রিস্টানদের ব্যাপারে তো কোরআনেও অনেক জায়গায় বদদোয়ার কথা আছে, সেহেতু এই যেটা অনুমোদিত, আল্লাহ তাআলা ফিলিস্তিনের রক্তের বদলা যেন ইসরায়েলদের রক্ত দিয়ে নিয়ে নেন। সকলে বলে আমিন। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, দীর্ঘ সময় ধরে আমরা কথা বলছি, সম্মানিত মুর্শিদ অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন। দারুল উলুম বাংলাদেশ তেপ্পান্ন জন সম্মানিত ওস্তাদদের দর্শে এই জামিয়া পরিচালিত হয়। ক্ষুদ্র এই জায়গা দিয়ে জামিয়াকে নির্ণয় করা অনেক কঠিন, কারণ এই জামিয়ার বিস্তৃতি শুধু বাংলাদেশ না, পৃথিবীর ভিন্ন ভিন্ন দেশ থেকে এই জামিয়ায় অনেক ওস্তাদরা দর্শ প্রদান করে থাকেন। আজকে ছোট একটি রূপ আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের জামিয়ার এই তেপ্পান্ন জন উস্তাদের মধ্যে বারো জন শাইখুল হাদিস আছেন। বলবেন একটা জামিয়ায় বারো জন শাইখুল হাদিস, এ তো আশ্চর্য ব্যাপার। মজার ব্যাপার হলো আমাদের জামিয়ার তো অনেক উস্তাদই অন্য জামিয়ার উস্তাদ, তারা তার স্বজামিয়ায় শাইখুল হাদিস, তাহলে আমাদের এখানে কি হবে? সেই দৃষ্টিকোণ দিয়ে অন্যান্য জামিয়া থেকে আসা আমাদের জামিয়া সহ মোট এই জামিয়ায় দশ দিন বারো জন শাইখুল হাদিস। দ্বিতীয়ত আমাদের সম্মানিত চারজন মুর্শিদ রয়েছেন। সব থেকে প্রবীণ মুর্শিদ হচ্ছেন আজ আমাদের মাঝে উপস্থিত, প্রায় নব্বই কাছাকাছি বয়স, তাফসিরে মারিফুল কোরআনের সম্মানিত প্রণেতা মুফতি শফি রহমাহুল্লাহর সরাসরি ছাত্র, যিনি তার অধ্যয়নকালে আজকে যে কিতাব থেকে তিনি ছোট্ট করে দর্শ দিলেন উসুলুল ইফতা আদাবুহু, মুফতি তকি উসমানী সাহেবকে খুব ছোট দেখেছেন যে সে দেখা করতে আসতো তার পিতার সাথে, তিনি লাহোরে পড়া অবস্থায় দেখেছেন। রাজধানীর বড় কাটরা মাদ্রাসায় তিনি বাহাত্তর সালে ওস্তাদ ছিলেন। যে বড় কাটরাতে আজিজুল্লাহ সাইদুল হাদিস সাহেব ওস্তাদ ছিলেন, মুফতি আমিনী সাহেব ওস্তাদ ছিলেন, আপনাদের জানা থাকার কথা। সবচেয়ে ঐতিহ্যবাহী এই জামিয়া, মানে বড় উস্তাদদের সূতিকাগার শুরু হয়েছিল বড় কাটরা মাদ্রাসা দিয়ে, পরবর্তীতে অন্য মাদ্রাসাগুলোর সাথে তারা ছড়িয়ে পড়েছিলেন। ওস্তাদ সেখানে শাইখুল হাদিস ছিলেন এবং আমাদের এই জামিয়ার তিনি প্রথম মোহতামিম ছিলেন। এই জামিয়া যখন শুরু করি আমরা, তখন সর্বপ্রথম মোহতামিমের দায়িত্ব তিনি পালন করেছিলেন এবং তিনি দর্শ দিতেন ইউসুল তাদাবুহু সহ বেশ কয়েকটি কেতাব তিনি দর্শ দিতেন। আলহামদুলিল্লাহ আমাদের সেই চারজন মুশরিফের একজন আল্লামা মুফতি নেসার আহমদ লাহোরী, তিনি আজ আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের অনলাইন শাখায় সেখানে প্রায় একশোর মতো ছাত্র ইতিমধ্যে ভর্তি হয়েছে নতুন ব্যাচে। গত বছর একশো পাঁচ জন নিয়েছিলাম, আমাদের ধারণা এই ব্যাচেও তার অতিক্রম করবে ইনশাআল্লাহ।
তা সেখানে ইফতা উলুমুল হাদিসে আমাদের ইফতেতাহি দর্শ দিয়েছেন আমাদের আরেকজন সম্মানিত মুশরিফ, উপমহাদেশের প্রখ্যাত ফকিহ, বসুন্ধরা ইসলামিক রিসার্চ সেন্টারের উলুমুল হাদিস এবং তাফসির বিভাগের যিনি চেয়ারম্যান শাইখুল হাদিস আল্লামা মুফতি রফিকুল ইসলাম মাদানী। আপনারা অনেকে অনলাইনে দেখেছেন, গত সোমবারে তিনি দর্শ দিয়েছেন অনলাইন শাখার ইফতেতাহি দর্শ। এরপরে আরো দুইজন মুশরিফ আমাদের আছেন, তারা কারা? তার মধ্যে একজন হচ্ছেন জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের সম্মানিত ইমাম শাইখুল হাদিস মুফতি মহিউদ্দিন কাসেম দামাত বারাকাতুহু। আপনারা ভিডিওতে দেখবেন এই মানে বিভিন্ন অনুষ্ঠানে আমাদের জামিয়ায় তিনি আছেন, আপনারা পাবেন সবাইকে আস্তে আস্তে ইনশাআল্লাহ। আমাদের আরো একজন মুশরিফ আছেন, তিনি হচ্ছেন বাংলাদেশের খুব খ্যাতিমান আলোচক ওয়াইস শাইখুল হাদিস মুফতি আব্দুল বাতেন কাসেমি। আপনারা অনেকেই তাকে চেনেন, তাকে আমাদের জামিয়ার পেজের বিভিন্ন অনুষ্ঠানে আপনারা দেখতে পাবেন। এই চারজন মুশরিফ, সাধারণত একটা জামিয়া মুশরিফ থাকে একজন নাকি, কিন্তু আমাদের চারজন মুশরিফ, কারণ আমাদের পরিসর অনেক বড়, পরিসর অনেক বড়। আমাদের এক বছরে অনলাইনে ছয়টা ব্যাচ বের হয়, ছয়টা ব্যাচ ঢোকে। তার মানে যাদের যখন শুরু হয় তখন থেকে এক বছর চলে। ছয়টা ব্যাচে আমাদের এই এক ব্যাচে একশো ছাত্র ভর্তি হয়। আপনারা এবার বুঝতে পেরেছেন নাকি? তাহলে ছয় ব্যাচে একশো করে হলে ছয়শো ছাত্র প্রতি বছর একটা জামাতে ঢোকে, প্রতি বছর বের হয়। আর অফলাইনে তো আমরা বছরে একটা জামাতে নিই। আলহামদুলিল্লাহ আজকে অফলাইনে আপনারা ইতিমধ্যে বত্রিশ জন আমাদের সাথে যুক্ত হয়েছেন সরাসরি অফলাইন ক্লাসে। আমাদের বিশ্বাস আগামী জুমাবার পর্যন্ত এই সময়ের মধ্য দিয়ে এটা হয়তো চল্লিশ হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ অনেক জামিয়ায় অফলাইনে চল্লিশ জন ভাবাটা কঠিন। আলহামদুলিল্লাহ এই জামিয়ার খ্যাতি ক্রমান্বয়ে ছড়িয়ে যাচ্ছে। আমরা আশা রাখি আপনারাই হচ্ছে এই জামিয়ার আসল রক্ষা কবচের ভূমিকায় থাকবেন। আপনাদের মধ্য দিয়ে জামিয়ার বার্তা পৃথিবীর প্রতিটি প্রান্তে প্রান্তে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। এবছর আমাদের ইফতার পাশ করলো ইটালি থেকে, ইটালিয়ান, তিনি বাংলাদেশি নাগরিক না, একজন ইটালিয়ান আমাদের ইফতার এক জামাতে অনলাইনে তিনি পড়েছেন, পাশ করে গিয়েছে। কত নম্বর ব্যাচে জানো? ষোলো নম্বর ব্যাচে। এত ভালো লিখেছে, ওস্তাদ বলেছেন যে এত ভালো লিখেছে যা কল্পনা করার মতো না, যে ওস্তাদ এত ফাস্ট হয়ে যায়। তা আমি বললাম যে না, যেহেতু ইটালিয়া থেকে পড়ছে আর যারা এখানে সরাসরি পরীক্ষা দিচ্ছে একটু ভিন্নতা তো আছে, সুতরাং সর্বোচ্চ কঠোরতার সাথে তার খাতা দেখাবো। তা কারণ সে আর এক দেশের নাগরিক। আলহামদুলিল্লাহ তারপরে তিনি মমতাজ পেয়েছেন এবং সম্ভবত তৃতীয় স্থানের সমপর্যায়ের মার্কস পেয়েছেন। তা যাই হোক, আমি যে বিষয়টি বলছিলাম যে আলহামদুলিল্লাহ এই জামিয়ার বিস্তৃতি ক্রমান্বয়ে ছড়িয়ে যাচ্ছে, আপনারাও এই জামিয়ার পরিবারের সাথে সংযুক্ত হয়েছেন। আমি আর কথা দীর্ঘায়িত করতে চাই না, একটি ছোট্ট আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছিলাম। আল্লাহ তাআলা বলছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা ইবাদিহিল উলামা, নিশ্চয়ই আলেমরা আল্লাহ তাআলাকে সবচেয়ে বেশি ভয় করে। আর কোরআন কারীমের উনপঞ্চাশ নম্বর সূরা সূরা হুজুরাতের তেরো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সবথেকে সম্মানিত যে আল্লাহ তাআলাকে ভয় করে। তা আল্লাহকে যে ভয় করে সে সম্মানিত, আর অন্য আয়াতে বলা হলো আলেমরা সবচেয়ে বেশি ভয় করে। সুতরাং বলার অপেক্ষা থাকে না এই পৃথিবীতে সবথেকে সম্মানিত আলেম সমাজ। সুতরাং সেই আলেম আপনারা, আপনাদের উপরে দায়িত্ব কর্তব্য অনেক অনেক বেশি, অনেক অনেক বেশি। আমাদের অনলাইন শাখার ইফতেতাহি দরসে আপনারা কেউ ছিলেন কিনা আমি জানি না, আমরা লিঙ্ক দিয়েছিলাম আপনাদেরকে, একটু যুক্ত হয়েছিলেন কিনা জানি না। সেখানে আমি বলেছি যে আলেম হিসেবে এই জাতির বিবেক আপনারা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা পর্বতের গুহা থেকে ফিরে এসে ভীত সন্ত্রস্ত কম্বল আচ্ছাদিত হয়ে যখন শুয়েছিলেন, তখন সূরা মুদ্দাসসির অবতীর্ণ করে আল্লাহ তাআলা জানিয়েছিলেন যে ওহে কম্বল আচ্ছাদিত বন্ধু আমার, কুম, দাঁড়িয়ে যাও, ফাআনযির, মানুষকে সতর্ক করো, রব্বাকা ফাকাব্বির, আর তোমার রবের বরত্ব ঘোষণা করো। ওলামা ইকরাম তো আম্বিয়া আলাইহিস সালামদের ওয়ারিস, সুতরাং নবী আলাইহিস সালাম যে দায়িত্বে এসেছিলেন সেই দায়িত্বের কাজ আঞ্জাম দেওয়া কিয়ামত পর্যন্ত নায়েবে রাসূল হিসেবে ওলামা ইকরামদের দায়িত্ব আছে না নাই? আছে। সেই জায়গায় আপনারা মুখ্য ভূমিকা রাখবেন। দারুল উলুম বাংলাদেশের সাথে আপনারা যুক্ত হয়েছেন, এখানের কিছু ব্যতিক্রমতার জন্য জামিয়া থেকে আমরা চাই আপনাদের প্রত্যেককে দক্ষ দায়ী বানাতে, আমরা আপনাদের প্রত্যেককে দক্ষ মুফতি বানাতে চাই। আমরা চাই আপনারা প্রত্যেকে এক একজন ইসলামের সৈনিক হয়ে, অতন্দ্র প্রহরী হয়ে এই সমাজকে সঠিক পথে জুলুমাত থেকে আলোর দিকে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। পারবেন তো? সেক্ষেত্রে আমরা আপনাদের সর্বোচ্চ সহযোগিতা করব ইনশাআল্লাহ। সম্মানিত ওলামায়ে হযরত, উনিশশো সাতানব্বই সালে আমেরিকার হার্ভার্ড ইউনিভার্সিটির প্রফেসর, নাম তার স্যামুয়েল হান্টিংটন, একটি গবেষণা প্রবন্ধ লিখল, the clash of civilization a remarking the world order. Clash of civilization মানে সভ্যতার দ্বন্দ্ব। এই স্যামুয়েল হান্টিংটন প্রবন্ধটি লিখে আমেরিকার যারা লিডার তাদের কাছে এটা উপস্থাপন করার চেষ্টা করলো যে সমাজতন্ত্রের উত্থানের ষাট বছরের মধ্যে তা পৃথিবী থেকে বিদায় নিয়েছে, কিন্তু ইসলামই একমাত্র সভ্যতা যা সাড়ে চোদ্দশো বছর আগে পৃথিবীতে এসে আজ পর্যন্ত ইউরোপের সাথে দ্বন্দ্বে লিপ্ত, পাশ্চাত্যের নির্মাতাদের সাথে দ্বন্দ্বে লিপ্ত। সহজ বাংলায় আমেরিকার সাথে মুসলমানেরাই সংঘর্ষ যেতে পারে, মুসলমানের সাথেই তাদের দ্বন্দ্ব আছে। সুতরাং পাশ্চাত্যের নির্মাতা যারা, তাদেরকে খেয়াল করতে হবে মুসলমান যেন উঠে দাঁড়াতে না পারে, ইসলাম যেন আগাতে না পারে। এই লক্ষ্যে তারা সর্বপ্রথম দুই হাজার এক সালে, আপনাদের মনে আছে, টুইন টাওয়ারে হামলা হলো। আমেরিকা আজও প্রমাণ করতে পারে না এর সাথে ওসামা বিন লাদেন জড়িত ছিলেন কিনা, আফগানিস্তান জড়িত ছিল কিনা, কিন্তু মিথ্যা অভিযোগে আফগানিস্তানের লক্ষ লক্ষ মানুষকে তারা হত্যা করলো, তারা ইরাকের লক্ষ লক্ষ মানুষকে হত্যা করলো, লিবিয়ার লক্ষ লক্ষ মানুষকে হত্যা করলো। অদ্য অবধি এই যে ফিলিস্তিনে নির্মম নির্যাতন ইসরায়েল চালাচ্ছে, তার পিছনে রসদ যোগাচ্ছে, অস্ত্র যোগাচ্ছে আমেরিকা।
এটা স্যামুয়েল হান্টিংটনের একটা থিওরি। এমন হাজার ষড়যন্ত্র চতুর্দিকে বিরাজমান। আরেকটি ষড়যন্ত্রের কথা বলে দিতে টানতে চাই। ইংরেজরা প্রায় দুইশো বছর এদের শাসন করলো। একশো বছর পার করার পরে যখন দেখলো তিতুমিরের আন্দোলন, হাজী শরীয়তুল্লাহর আন্দোলন, শেখ আব্দুল আজিজ দেহলভির ফতোয়া, বালাকোটের ময়দানে সৈয়দ আহমদ বেরেলভির শাহাদাত, তখন তারা ব্রিটিশ কলোনিয়াল সেক্রেটারি গোল্ডস্টোনকে দায়িত্ব দিল খতিয়ে দেখার জন্য মুসলমানদের শক্তির উৎস কোথায়। গোল্ডস্টোন সর্বশেষ খতিয়ে ব্রিটিশ পার্লামেন্টে যে প্রতিবেদনটি জমা দিয়েছিল তার নির্যাস ছিল, so long as the Muslim have the Quran, we shall be unable to dominate them, we must either take it from them or make them lose their love of it. আমরা ততদিন পর্যন্ত মুসলমানদেরকে দমাতে পারবো না যতদিন পর্যন্ত মুসলমানের কাছে কোরআন থাকবে। যদি তাদেরকে দমাতে চাই, হয় কোরআন তাদের কাছ থেকে ছিনিয়ে নিতে হবে, অথবা কোরআনের প্রতি মুসলমানদের ভালোবাসা দূর করে দিতে হবে। কোরআন ছিনিয়ে নেওয়া সম্ভব নয়, কেননা কোরআনের লক্ষ লক্ষ হাফেজে কোরআন রয়েছে, কিন্তু কোরআনের প্রতি ভালোবাসা দূর করা সম্ভব। ইংরেজরা দ্বিতীয় প্রজেক্টকে হাতে নিয়ে উনিশশো একুশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করলো। সম্পূর্ণ সেকুলার শিক্ষা ব্যবস্থার উপরে পরিণত হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিলেবাস। অদ্যাবধি ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোরআন নাই, হাদিস নাই, ইসলামিক আইন নাই, ইসলামী শিক্ষা নামে যা আছে তার নামমাত্র ইসলামী শিক্ষা, কোনো পরিপূর্ণ কমপ্লিট ইসলাম শিক্ষা দেওয়া হয় না। আমরা দেখি সেই জন্যই তো বনের রাজা ওসমান গনি মালয়েশিয়ার মধ্যে টাকার খনি। এই জন্য আমরা দেখি কোন নবদম্পতি স্ত্রী নিয়ে ঘুরতে গেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখাতে গিয়ে, এই তো পাঁচ আগস্টের আগের কথা, নব স্ত্রী আর তার স্বাভাবিক সতীত্ব নিয়ে আর ফিরতে পারে নাই। এই জন্যই দেখি বান্ধবী তার বান্ধবীর পোশাক আশাক, বন্ধু তার বান্ধবীর পোশাক তুলে নিয়ে যায়। এই জন্য জাহাঙ্গীরনগরে আমরা দেখেছিলাম, আপনাদের মনে থাকবে, মানিক নামে এক দুর্বৃত্ত একশো মেয়ের ইজ্জত লুটে ধর্ষণের সেঞ্চুরি উদযাপন করেছিল মিষ্টি বিতরণ করে। আমাদের সমাজে এমন হাজারো সমস্যা রয়েছে, এই সমস্যাগুলো রুখে দেওয়ার দায়িত্ব ওলামায়ে কেরামদের। আমাদের বসে থাকলে চলবে না, সজাগ থাকতে হবে, এগিয়ে যেতে হবে সম্মুখ সমরে। উত্তাল তরঙ্গের বিক্ষিপ্ত রাশিমালা দেখে ওরে ভয় করো না, এগিয়ে যেতে। শত তরঙ্গ শত রাশিমালা পিছনে ফেলে সম্মুখ পানে অবিরাম চলবে সাহসী বলে। বাতিলের হুঙ্কার গর্জন রক্তচক্ষু ও যে ক্ষণিক্ষণ, মেঘ কখনো সূর্যকে ঢাকতে পারে না সারাক্ষণ। সূর্য তার আলো বিস্তৃত করে ঠিকই বেরিয়ে আসে। সুতরাং ভয় কি? দুর্দান্ত গতিতে এগিয়ে যাবে দুঃসাহসে। বাঘ কখনো পালায়ন করেছে, গরুর ওই হাম্বা হাম্বা রবে, এমন দৃশ্য কে দেখেছে আমাদের এইভাবে? তুমি দুরন্ত দুর্বার দুঃসাহসী, অজেয় শক্তি তোমার বুকে, বাতিলের ভয়ে কম্পিত হয়ে মরবে না ধুকে ধুকে। মুসলিম তুমি বীরের বেশে চলবে অবিরত, ওগো বাতিল সৈন্য অস্ত্রে সজ্জিত লক্ষ কোটির মতো। তোমার শির উঁচু রবে সদা, বাতিলের তরে কম্পন। প্রয়োজনে তুমি দুনিয়ার জীবন করবে বিসর্জন। আমরা জীবন দেব, তারপর বাতিলের কাছে মাথা নত করতে দেব না। জাগো মুসলিম জাগো, তোমরা কোনো ভীরু কাপুরুষ জাতি নও, কোনো অসহায় নিঃসম্বল নও। তোমাদের রুধির ধারায় বহমান ইমানি তারুণ্যের জয়গান। আল্লাহর সহযোগিতা তোমার পক্ষে, আল কোরআন তোমার পক্ষে, পৃথিবীর কোন শক্তি দমাতে পারেনি তোমাদের, পারবে না কোনোদিন ইনশাআল্লাহ।
আল্লাহ সেই প্রত্যাশাই আপনাদেরকে রাখি, আপনাদের স্বতঃস্ফূর্ত সহযোগিতায়। অফলাইনে আমাদের আসল শক্তি, অনলাইনে শত শত হাজার ছাত্র আছে, সেটা মূল শক্তি না, আপনারাই আমাদের আসল শক্তি। আপনারা, আমরা চাই পরস্পর পরস্পরের সাথে মিশে সর্বোচ্চভাবে আপনারা যেন নিজেদেরকে যোগ্য করে গড়ে তুলতে পারেন, সেভাবে দক্ষ উস্তাদদেরকে ইতিমধ্যে আপনাদের দর্শ দেওয়ার জন্য আমরা রুটিন দিয়েছি। ইনশাআল্লাহ আগামী সপ্তাহ থেকে সেই দর্শগুলো শুরু হবে। সবাই নিয়মিত দর্শ অংশগ্রহণ করবেন, এই প্রত্যাশা আমি রেখে আজকের মতো এখানেই আমার বক্তব্যের ইতি টানতে চাই। আসুক আবার ফিরে হেরার আলোর দিন, রহমের দুয়ার খুলে দেন হে রাব্বুল আলামিন। হে আল্লাহ, তুমি রক্ষা করো দুনিয়া ও দিন, শান শওকাতে পূর্ণ হোক নিখিল মুসলিমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দারুল উলুম বাংলাদেশ ইফতা অফলাইন শাখার তৃতীয় ব্যাচের নিয়মিত দর্শ চলছে। দারুল উলুম বাংলাদেশ ঢাকার উত্তরা চোদ্দ নম্বর সেক্টর তেইশ নম্বর রোডের শেষে সাতাশের বি পাকুড়িয়া বাজারে অবস্থিত। অত্র জামিয়ায় ইফতা, তাখাসসুস ফি উলুমিল হাদিস, দাওরায়ে হাদিস, মিশকাত জামাত সহ তাফসির বিভাগও চালু রয়েছে।